আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। ইনস্ট্যান্ট নুডলস দুই মিনিটে হয়ে যায়, এটা মামা নুডলস। তো ছোট একটা ভিডিও করে নিচ্ছি, সকালবেলা নাস্তা খাবো। একদম হাতের কাছে যখন কিছু না থাকে তখন এভাবে দোকান থেকে এনেই বানিয়ে নেওয়া যায়, খাওয়া যায়, বাচ্চাদেরকে দেওয়া যায়। সবচেয়ে বাচ্চাদের পছন্দের ম্যাগি নুডলস আর এই মামা নুডলস, এই দুইটার নুডলস ওদের বেশি পছন্দ, সেই জন্য এটার দামও একটু বেশি থাকে। আর এই নুডলসটা কিন্তু সব দোকানে পাওয়া যায় না, ম্যাগিটা কিন্তু সব দোকানে পাওয়া যায়। একটু সয়া সস দিয়ে দিলে একটু স্বাদটা বেড়ে যায়। এটার সাথে টেস্টি মেকারটা তো অবশ্যই দিতে হবে, তারপরে লাল হয়ে যাবে, একটু কালার হবে। আমি আজকে ডিম দিচ্ছি না, সবসময় ডিম দিয়ে খাওয়ায়, আপনারা চাইলে ডিমও দিতে পারেন। কেমন হলো ছোট্ট ভিডিওটা? তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটু জানাতে পারেন। আর কি আর বলবো, আমার ইউটিউবের ভিডিওগুলো তো আমার আজকে অনেক দিন হলো, একটু বেশি বেশি ভিডিওগুলো দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন এই গরমে। আল্লাহ হাফেজ।